বাংলাদেশ জাতীয়তাবাদী প্লাম্বার সেনেটারী কর্মচারী শ্রমিক দলের পরিচিতি সভা। ময়মনসিংহ ভালুকায় প্লাম্বার সেনেটারী কর্মচারী শ্রমিক দলের ও Bhaluka উপজেলা শ্রমিক দলের অন্তর্ভুক্ত। শুক্রবার সন্ধ্যায় Bhaluka অডিট মার্কেট এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আব্দুর রশিদ এবং সঞ্চালনায় ছিলেন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক কায়সার মাহমুদ চঞ্চল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগের সহসভাপতি শ্রমিক দল ও উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন ও বিশেষ অতিথি হিসেবে ছিলেন ৭ নং মল্লিকবাড়ির সাবেক চেয়ারম্যান সারোয়ার জাহান ইমরান, শ্রমিক দলের সহসভাপতি সোহাগ সরকার, উপজেলা শ্রমিক দলের অটো টেম্পো সিএনজি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আবু হানিফ, অটো টেম্পো ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। আরও উপস্থিত ছিলেন ৭ নং মল্লিকবাড়ি ইউনিয়নের আহ্বায়ক মমিন ফকির, আরও যুগ্ম আহ্বান মনিরুজ্জামান মনির, মোহাম্মদ আলম ও যুবনেতা আলামিন। পরিচিতি সভায় অন্যান্যরা হলেন জামাল উদ্দিন, সিনিয়র সহসভাপতি সফির উদ্দিন, সাধারণ সম্পাদক উজ্জ্বল আহমেদ পচা, সাধারণ সোহেল মিয়া সাংগঠনিক সম্পাদক এবং সম্মানিত সদস্যরা সজীব আব্দুল আলিম, রেজাউল। সে সময় শ্রমিকদের সদস্যবৃন্দ ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট।
দায়িত্বে বসবেন, আপনাদেরকে খাবারটা পরিবেশন করার সুন্দর।
সংগঠন আগে ইতিপূর্বে খুব শক্তিশালী সংগঠন হিসাবে ছিল। আমরা চাই
Bhaluka উপজেলা প্লাম্বার সেনেটারী শ্রমিক দলের একটি কমিটি উপহার দিয়েছেন, তারই আজকে পরিচিত অনুষ্ঠান।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
দলের পক্ষ থেকে একটি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেহেতু সামনে মে দিবস।
উপস্থিত আমার Bhaluka ৭ নং মল্লিকবাড়ি ইউনিয়নের
হলো এই সংগঠন কিন্তু জাতীয়তাবাদী শ্রমিক দলের সাথে এটা একটা
কমিটির পরিচিতি অনুষ্ঠান নিয়ে এখানে আমরা
অন্তর্ভুক্ত প্রত্যেকটি সংগঠনই কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের এখানে প্রধান অতিথি রয়েছেন, উনি ওনার বক্তব্য বলবেন। আমরা চেষ্টা করে
সংগঠন আগে ইতিপূর্বে খুব শক্তিশালী সংগঠন হিসাবে ছিল। আমরা চাই
চৌকস এবং অত্যন্ত শক্তিশালী জাতীয়তাবাদী শ্রমিক দল মল্লিকবাড়ি ইউনিয়ন শাখা।